এখন ফেসিবাদের পাঁচ আটা গুলামরাও ফেসিবাদ পুনর্বাসনের সাহস করার সুযোগ পেয়েছে করা ভাষায় সতর্ক করছি এদের পুনর্বাসনের চেষ্টা যারা করবে তাদের পরিণতি যা হয়েছে এদের পুনর্বাসনের চেষ্টা যারা করবে তাদের পরিণতি তার চাইতে ভয়ঙ্কর হবে আজকে করা ভাষায় সতর্ক করছি হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে একটা পোস্ট দিয়েছে গতকাল আপনারা দেখছেন কিনা ওয়াকারের কি নতুন করে কোনো কিছুর খায় শুটেছে নাকি আমি আপনার নামটা সুন্দর করে নিতে পারলাম না বলে দুঃখিত আপনার কি নতুন কিছু করার হয়ে যান ভারতের মতো দেশ এর আগের মাদার অফ কে সাপোর্ট দিয়ে তাকে রাখতে পারে নাই আপনার মতো ওয়াকার সকার ওয়াকার আপনিও পুনর্বাসনের চেষ্টা করে পারবেন না সময় থাকতে সাবধান হয়ে যায় আমরা জাতি হিসাবে ঐক্যবদ্ধ নই আবার ঐক্যবদ্ধ হন ঐক্যবদ্ধ হওয়া দরকার আছে নিজেরা নিজেদের মধ্যে দূরত্ব বাড়াবেন না নিজেরা নিজেদের মধ্যে দূরত্ব বাড়ালে আবারও বাংলাদেশের ভাগ্যাকাশে এমন কালো অন্ধকার চলে আসতে পারে আবারও এটার ফজর হতে দেখা যাবে কয়েক যোগ লাগতে পারে নিজের পায়ে নিজে কুড়াল মাইরেন না নিজের পায়ে নিজে না সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিতে হবে আপনারা আমাকে বলেন তো কয়েকটা প্রশ্ন করি আজকে প্রায় আট মাসের বেশি সময় আট মাস হয়েছে নাকি অগাস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মানে আট মাস চলে আট মাস রানিং আপনারা আমাকে বলেন তো যারা হাজার হাজার মা বাবার বুক খালি করেছে সেই হত্যাকারীদের বিচার কি হয়েছে জোরে বলেন হয়েছে হওয়া দরকার ছিল কি ছিল না বিচার হলো না তারপরে আসেন দেশের টাকা জনগণের টাকা যারা বিদেশে পাচার করলো চুরি করলো তাদের বিচার কি হয়েছে এই বিচার হওয়া দরকার ছিল কি ছিল না সবাই জবাব দিবেন তারপরে বলেন দেখি ছয়শ জনের উপরে চিহ্নিত দেশাদ্রোহী বিরোধী গণহত্যার কাজে লিপ্ত ছয়শ জনকে ক্যান্টনমেন্টে রাখা হয়েছিল তাদেরকে কি বিচারের মুখোমুখি দাঁড় করানো হয়েছে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরেও উল্লেখযোগ্য কোনো ধরনের ভূমিকা মানুষ দেখেনি আমি কি সত্য বলেছি না অসত্য বলেছি তারপরে আপনি আবার হাসনাত আবদুল্লার পোস্ট থেকে বলছি আপনি আবার প্রস্তাব দেন এই সবগুলো কর্মকাণ্ড কি প্রমাণ করে এই সবগুলো কর্মকাণ্ড প্রমাণ করে বাংলাদেশকে আবারও অস্থিতিশীল করবার জন্য পেছন থেকে কলকাটি নারা হচ্ছে অপচেষ্টা করা হচ্ছে তবে মনে রাখতে হবে এই দেশকে আরেকবার অস্থিতিশীল করবার চেষ্টা করা হলে জাতি হিসাবে আমরা সবাই ঐক্যবদ্ধ হতে আমাদের এক ঘন্টাও সময় রাখবে না আমি আপনাদেরকে অনুরোধ করব এবং গোটা দেশবাসীকে অনুরোধ করব দেশের শান্তি শৃঙ্খলা স্বাধীনতা সার্বভৌমত্বের হেফাজতের জন্য আমরা দল মত সব কিছু ভুলে গিয়ে এমনকি ধর্ম বর্ণ সব কিছু ভুলে গিয়ে দেশের স্বার্থে আমরা সবাই সব সময় ঐক্যবদ্ধ থাকবো ইনশা আল্লাহ ঐক্যবদ্ধ থাকার ভেতরে ফজিরত আছে ঐক্যবদ্ধ জাতিকে মোকাবেলা করা যায় দেখেন আমরা জাতি হিসাবে ঐক্যবদ্ধ নই বলেই কিন্তু এগুলো বলার মতো আর এগুলো এগুলোর মতো পরিস্থিতি তৈরি হয়েছে আবার দেখেন ফিলিস্তিন বা কাশ্মীর বা অন্যান্য অঞ্চলে